আচ্ছা, আমরা একটু আসি। গতকালকে আমরা tissue অধ্যায় পড়ালাম, হ্যাঁ। তো tissue অধ্যায়ের কয়েকটা সিকিউ শেষ করে আমি চলে যাচ্ছি তোমার হলো জিন তত্ত্ব শুরু করবো আজকে। তো tissue অধ্যায় থেকে কয়েকটা সিকিউ না আলোচনা করলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে না। আমরা এতদিন কষ্ট করলাম, প্রায় নয়টা ক্লাস নিলাম এই অধ্যায়ের উপরে, তোমাদের একটা ক্লাস সেভ করে দিলাম, ঠিক আছে? তো এখন আসো, এই তুমি একটু দরজাটা ভালোভাবে লক্ষ্য করো তো, দরজাটা একটু খোলা আছে। তাহলে এক নাম্বার কোশ্চেন ঢাকা বোর্ডের তেইশের কোশ্চেনটা দেখো, হ্যাঁ তোমরা তেইশের কোশ্চেনটা দেখো, ব্যথা বাবা, হ্যাঁ
খোলা পাইলে দরজা মানুষ।
হ্যাঁ এখানে একটু খেয়াল করো, প্রথম কোশ্চেনটাতে কি বলা হলো দেখো তো, এটা বাহক tissue নাকি এটা এটা তোমার হলো কি ভাস্কুলার tissue, কোনটা বলো তো? এটা ভাস্কুলার টিস্যুর মধ্যে কোনটা? এটা তুমি দেখো মাঝখানে ক্যাম্বিয়ামটা নাই, তার মানে এটা কি বদ্ধ সমপার্শ্বীয়। আচ্ছা, আর এটা কি জাইলেম ফ্লোয়েম এভাবে আছে, এটার নাম কি ওরিও। তাহলে আমাদের প্রথম কোশ্চেন বলা হলো, প্রথম কোশ্চেন তোমাকে বলা হলো উদ্দীপকে ওয়ানে এম এবং এন এর চিহ্নিত অংশদ্বয় যে টিস্যুতন্ত্রের প্রতিনিধিত্ব করে তার শ্রেণীবিন্যাস করো। তার মানে কিসের? গতকালকেই আমরা ভাস্কুলার টিস্যুতন্ত্রের একটা শ্রেণী বিভাগ পড়ালাম না, সংযুক্ত, সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়, ওরীয়, দেন আবার কি ছিল সেন্ট্রিক, কেন্দ্রীয়, হ্যাঁ তো সেটা তোমরা সম্পূর্ণভাবে লিখে দিবা। এখন বলছে এক এবং দুই এর সমন্বিত উদ্ভিদাংশের অন্তর্গঠনের পার্থক্য বিদ্যমান বিশ্লেষণ করো। তাহলে এখন তুমি চিন্তা করতে হবে এই যে সমপার্শ্বীয় বদ্ধ আর একটা হলো ওরীয়, এই দুইটা কোথায় আছে? যেন ওরিওটা আছে কোথায় তোমার, এটা কোথায় আর এটা কোথায়, দুটা কিন্তু একটা হলো কাণ্ডে থাকে, একটা হলো মূলে থাকে। এটা হলো কাণ্ডে, এটা হলো মূলে। এখন বলছে কাণ্ড এবং মূলের মধ্যে কিছু পার্থক্য, তো আমরা গতকালকে লিখে দিছি কাণ্ড এবং মূলের মধ্যে পার্থক্য লিখে দিছি না, সেটা লিখে দিবা শেষ। তাহলে এই কোশ্চেন কি কঠিন লাগছে? আচ্ছা, তারপরে বোর্ডে আসো, বলা হলো একটা tissue দেওয়া আছে, টিস্যুর মধ্যে এখানে মাঝখানে টি দেওয়া আছে, টি দেখে বুঝতে পারছে এটা একটা নিউক্লিয়াস, আর এখানে পুরোটাকে এস দ্বারা চিহ্নিত করা হলো। বলা হলো উদ্দীপকের টি এর গঠন ব্যাখ্যা করো। টি এর গঠন মানে নিউক্লিয়াসের গঠন, এটা প্রথম অধ্যায়ের কোশ্চেন। উদ্দীপকের এস থেকে সৃষ্ট দুই ধরনের স্থায়ী পরিবহন tissue তুলনামূলক উদ্ভিদের বিভিন্ন বিশ্লেষণ করো। তাহলে জাইলেম এবং ফ্লোয়েমের বিশ্লেষণ করতে বলছে। আচ্ছা, এর পরবর্তীতে তুমি যদি আসো, এখানে দেওয়া আছে পি একটা tissue এক্স ওয়াই, পি মানে বাহক tissue দেওয়া আছে, এক্স ওয়াই মানে সমপার্শ্বীয় বদ্ধ। পি এর শ্রেণীবিন্যাস দেখো, তাহলে বাহক tissue শ্রেণীবিন্যাস পড়াইতে লিখতে বলছে। বাহক টিস্যুর মধ্যে আমরা জানি কি অবস্থান অনুযায়ী, কাজ অনুযায়ী, হ্যাঁ গঠন অনুসারে আছে না, এই তো এক্স এবং ওয়াই এর তুলনামূলক এই এক্স জাইলেম এবং ফ্লোয়েম কোথায় আছে তার উপর ভিত্তি করে কিন্তু ভাস্কুলার বানানো অনেক রকম না, এটাই বললো যে এক্স এবং ওয়াই জাইলেম এবং ফ্লোয়েম যদি একই পরিধির দিকে থাকে ওরিও, আগের দিন পড়ালাম এটা, হ্যাঁ। আচ্ছা, তারপরে কোশ্চেনে আসে, উদ্ভিদের পাতায় অবস্থিত একটি রন্ধ্রের মাধ্যমে পানির তরল আকারে নির্গত হলেও অন্য আরেকটি রন্ধ্রের মাধ্যমে পানি বাষ্পাকারে নির্গত হয়। তাহলে একটা হলো পানি পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র। উদ্দীপকের প্রথমটির রন্ধ্রটির গঠন মানে পত্ররন্ধ্রের গঠন ব্যাখ্যা করো। আমরা এইকে দেখানো হয়েছিল পত্ররন্ধ্র রক্ষী কোষ থাকে, রক্ষী কোষের পাশে সহকারী কোষ থাকে, রক্ষী কোষের মধ্যে বড় নিউক্লিয়াস থাকে, বহু ক্লোরোপ্লাস্ট থাকে, ঘন সাইটোপ্লাজম থাকে, লিখে দিছি না? আচ্ছা, অর্ধচন্দ্রাকৃতি। হ্যাঁ, তাহলে উদ্দীপকের শেষোক্ত বাক্যটি বিশ্লেষণ করা বলছে কি, এবং রন্ধ্রটি খোলা এবং বন্ধ হওয়া রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রিত। এটা হলো আমরা নবম অধ্যায় পড়াবো, শারীরতত্ত্ব অধ্যায় পড়াবো, এই অধ্যায় নেই। তার মানে তুমি দেখো দুই দুইটা অধ্যায় মিলিয়ে কোশ্চেন করবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আসো উদ্দীপকের পাতা, উদ্ভিদের পাতার এ নামক ছিদ্র দ্বারা পানি বাষ্পাকারে মানে পত্ররন্ধ্র এবং বি নামক tissue গুচ্ছ দ্বারা খাদ্যের কাঁচামাল এবং তৈরিকৃত খাদ্য পরিবহন করো। তাহলে বি হলো জাইলেম ফ্লোয়েম মানে ভাস্কুলার tissue. তো বলা হলো বি tissue গুচ্ছের প্রকারভেদ মানে ভাস্কুলার টিস্যুর প্রকারভেদ। আমরা বলছি কিনা গতকালকে হান্ড্রেড পার্সেন্ট সিকিউতে এই কোশ্চেনটা আসবেই। উদ্দীপক এর ভূমিকা বিশ্লেষণ করো, তাহলে পত্ররন্ধ্রের পানি বাষ্পাকার নির্গত হয় না, এটা তো পত্ররন্ধ্র বাষ্পাকারে। তো পত্ররন্ধ্রের ক্ষেত্রে আমরা একটা কথা বলছিলাম যে পত্ররন্ধ্র এমন একটা রন্ধ্র যেই প্রক্রিয়া যেটা উদ্ভিদের দেহে তিনটা প্রক্রিয়ার সাথে জড়িত, প্রস্বেদনের সাথেও জড়িত, সালোক সংশ্লেষণের সাথেও জড়িত, শ্বসনের সাথেও জড়িত। ব্যাখ্যা দিতে বলছে। পাঁচ নম্বর। ছয় নম্বরে আসো, জাইলেম ফ্লোয়েম দেওয়া আছে, মাঝখানে ক্যাম্বিয়াম দেওয়া আছে, মানে মুক্ত সমপার্শ্বীয়, এটা ওরিও। দুই এর প্রদর্শিত এক্স এবং ওয়াই এর সংখ্যা ছয়ের অধিক। এই দেখো গতকালকে লিখে দিয়েছে ছয়ের অধিক থাকলে হলো এক বীজপত্রী, আর ছয়ের কম থাকলে দ্বিবীজপত্রী। অন্তর্গঠন চিহ্নিত চিত্র আঁকতে পারবো এবং তাদের প্রকারভেদ চাইছি পারবো। দেখো সাত নম্বর কোশ্চেন, উদ্ভিদের বৃদ্ধিতে এক ধরনের tissue ভূমিকা রাখে, এইসব tissue থেকে সৃষ্ট এক ধরনের tissue তন্ত্র উদ্ভিদের পানি খাদ্য তার মানে পরিবহনের কথা বলছে, অবস্থান অনুসারে মানে ভাস্কুলার টিস্যুর শ্রেণী বিভাগ করো। উদ্দীপকের টিস্যুতন্ত্র গঠনকারী tissue সমূহের বিন্যাস বিভিন্ন উদ্ভিদ একই কি না, এক এক উদ্ভিদ এক এক রকম, কারো হলো সমপার্শ্বীয়, কারো সমদ্বিপার্শ্বীয়, কারো অরীয়, কারো ল্যাপ্টোসেন্ট্রিক, কারো হেড্রোসেন্ট্রিক, ব্যাখ্যা দিবে এগুলা। নমুনা পি ভাস্কুলার বান্ডল অরীয় ছয়ের অধিক, তার মানে বুঝতে পারছি এক বীজপত্রের মূল, আর ভাস্কুলার বান্ডল সংযুক্ত এবং বিক্ষিপ্তভাবে ছড়ানো, বিক্ষিপ্তভাবে ছড়ানো থাকে কাণ্ড, কিসে থাকে? কাণ্ডের মধ্যে থাকে। পি এবং কিউ এর মধ্যে পার্থক্য লেখো আর পি এর চিত্র আঁকো। তো আমরা তো চিত্র ছয় পড়াইলাম, পড়ালাম না এটা এক বীজপত্রের মূল, আর এখানে এক বীজপত্রের মূল, এক বীজপত্রের কাণ্ড, কাণ্ডের মধ্যে কিভাবে থাকে? বিক্ষিপ্ত ভাবে থাকে। তাহলে দেখছো যা পড়ালাম অলরেডি আমরা নয়টা সিকিউতে আসলাম, হ্যাঁ প্রত্যেকটা সেম, আটটা আটটা শেষ করলাম। নয় নম্বরে ঠিক একই রকম বাহ্যিক tissue, এটা কি tissue? ওরিও ভাস্কুলার tissue, এর শ্রেণীবিন্যাস করো, অলরেডি আমরা বলছি, এটা গেল। দ্রুত পড়াই দিচ্ছি কারণ এগুলো আমরা জানা কথাই, কি বলো, আমি জাস্ট একটু বুঝে দিচ্ছি। উদ্দীপকের চিত্রটা এটা এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অন্তর্গঠন।
এখন কেমনে বুঝছি? কারণ ওই তো ছয়ের ওদিকে আছে, ওরিও আছে। শেষ। আবার জাইলেম ফ্লোয়েমের এখানে শুধু দেখো, এখানে তারা চিত্র দেয়নি, তোমরা কিন্তু অবশ্যই চিত্র দিতে হবে। আর চিত্রটা কিন্তু একদম সহজ, আমার মনে হয় দুই মিনিটের বেশি লাগবে, তিন মিনিট লাগবে। শুধু গোল করে দিবা, ইয়া করে ডট দিয়ে আঁকে দিবা, শেষ। এই যে এটা, ও এখানে দিছে তারা, ঠিক আছে, তারা ভালো করছে। এখানে আসো ভাস্কুলার বান্ডেল, দেখি আমাকে একটু বলো, কে বলবা? তৌহিদ কই? তৌহিদ বলো। এই ক নাম্বার জিনিস কি? ক নাম্বার ক কি? এই দেখো ভাস্কুলার বান্ডেল খ ভিন্ন ব্যাসার্ধে অবস্থান করে, তার মানে এটা কি? এটা হলো অরীয়, কেন্দ্র অবস্থান করে সেন্ট্রিক, তাহলে এটা কি? I high, এটা তো সংযুক্ত। তিন রকমের সংযুক্ত, সংযুক্ত এটা হলো অরীয়, এটা হলো কেন্দ্রিক। সংযুক্তের মধ্যে তো আবার সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়, বুঝতে পারছো? সমপার্শ্বীয় মধ্যে আবার মুক্তবদ্ধ। আচ্ছা গেল। উদ্দীপকে কয়ের চিত্র সহ শ্রেণী বিন্যাস করো, মানে ওই যে এটা শুধু তোমার তোমাকে সবগুলো চাই নাই, শুধুমাত্র চাইছে কোনটা? সংযুক্তটা চাইছে, বুঝতে পারছো? আচ্ছা তাহলে আমরা যদি আসি শহীদ স্যার উদ্ভিদ বিজ্ঞানের ব্যবহারিক ক্লাস, একটি উদ্ভিদের দুটি অংশের অন্তর্গঠন অনুবীক্ষণ যন্ত্র ছাত্রদের দেখান, একটি অংশের বহিঃত্বকে এককোষী রোম বিদ্যমান, অপরটিতে লোম নেই কিন্তু কিউটিকল আছে। আমাকে একটু তুমি বলো, তোমার নাম কি? তানহা। তানহা বলো, প্রথম অঙ্গটির অন্তর্গঠন চিহ্নিত চিত্র আঁকে, এখানে প্রথম অংশটি কি? তার বহিঃত্বকে এককোষী রোম বিদ্যমান, এটা কি জিনিস? বহিঃত্বকে এককোষী রোম বিদ্যমান, আর একটা তো লোম নাই কিন্তু কিউটিকল আছে, তাহলে এটা কি আর ওইটা কি বলতে পারবা? এটা হলো এক বীজপত্রী পরে বলো, আগে বলো এটা কি? রোম বিদ্যমান, এককোষী রোম বিদ্যমান, এটা এক কোষী রোম আছে মানে এটা মূল, মূলের ক্ষেত্রে এক কোষী রোম থাকে। আর হ্যাঁ, আর কাণ্ডের ক্ষেত্রে যদি রোম থাকেও সেটা হলো বহুকোষী রোম, এবং সেটা অবশ্যই দ্বিবীজপত্রী থাকবে। এখানে বলছে রোম নেই, তখন আমরা বুঝে গেছি প্রথম কথা এটা কাণ্ড, কাণ্ডের ক্ষেত্রে। আরেকটা কথা সবচেয়ে স্পষ্ট বোঝা যায় কিউটিকল আছে, কাণ্ডের মধ্যে কিউটিকল আছে, মূলের মধ্যে নাই। তাহলে একটা কাণ্ড, এটা হলো মূল, এটা কাণ্ড, এই তো পার্থক্য লিখবা। এখানে বলা হলো এই কোষগুলো একই আকৃতির, সমবেশীয়, নিউক্লিয়াস বড়, ঠিক আছে? তার মানে বুঝে গেছে ভাজক tissue, কারণ ভাজক tissue নিউক্লিয়াসটা বড় থাকে, সমবেশীয় থাকে এবং একই আকৃতি থাকে। আচ্ছা বুঝতে পারছো তোমরা। বলছে এই বর্ণিত উল্লিখিত tissue শ্রেণী বিন্যাস, তাহলে বাহ্যিক tissue শ্রেণী বিন্যাস করবা। বি tissue উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ এবং অস্তিত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Xylem, phloem, cambium. Vascular tissue, vascular tissue যদি কাজ না করে তাহলে কি কোনো কাজ হবে বলো? তাহলে তোমার পানি পরিবহন হবে না, খাবার পরিবহন হবে না, লবণ পরিবহন হবে না, কিছুই পরিবহন হবে না, আলটিমেটলি সে তো মারাই যাবে। আমরা আর দুইটা দেখাই, চোদ্দ পনেরো পর্যন্ত দেখাই। এটা tissue তোমাদের দেওয়া আছে ইয়াতে, টেলিগ্রামে আমি পিডিএফ দিয়ে দিয়েছি, তোমরা নামাইয়া আজকে রাতে শেষ করে দিবা। আগামী সপ্তাহে সোমবার এই অধ্যায়ের উপর পরীক্ষা তোমাদের। হ্যাঁ সোমবার বলছিলাম,
না, বুধবার একটা
ও বুধবার দিনে না, বুধবার দিনে তোমরা পরীক্ষা না দিয়ে বাসায় চলে যাবা।
কেন না ভাইয়া? না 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 ভাইয়া, ভাইয়া একটু টাইম তো দিতে হবে ভাইয়া।
সোমবার সোমবার হুম টাইম কি এক সপ্তাহ টাইম আছে, পড়া তো এখানে শেষ, কি রে পড়া এখন শেষ না?
এত সময় দেরি করে এই আল্লাহ, পরীক্ষা দেওয়ার টাইম নেই, আগে তো সবগুলো পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা এই ওই বেসে পরীক্ষা নিব। শোনো তোমাদের ইয়ে করো,
ওইটা
এই শোনো, কারো একান্ত যদি সমস্যা হয় আমাকে মেসেজ দিবা, তার ব্যবস্থা আমি করবা নি, তো তোমার ব্যবস্থা আমি করবো না, মানে তাকে আলাদা ব্যবস্থা দিব না, আমি পরীক্ষা একা দিতে হবে সেই পরীক্ষা।
একা একা বাস।
আচ্ছা, জীববিজ্ঞান ব্যবহারিক ক্লাসে শিক্ষক একটি উদ্ভিদ দুটি অংশের অন্তর্গঠনের নমুনা স্লাইড তৈরি করে অনুবীক্ষণ যন্ত্রে শিক্ষার্থীদের দেখালেন। শিক্ষার্থীরা একটি স্লাইডের নমুনায় উদ্ভিদের নির্দিষ্ট অঙ্গের বহিঃত্বকে এককোষী লোম দেখতে পান। বুঝা গেছে ঘটনা কোন জায়গায়? মানে এই অধ্যায় থেকে আমার একটাই কথা, তোমাদেরকে যেভাবে কোশ্চেন করুক তোমরা পারবা না, আশা করি তোমরা পারবা। আমি আর এই ধরনের কোশ্চেন আলোচনা করতেছি না, টাইম নষ্ট করতেছি না তোমাদের, আমি জিন তত্ত্ব শুরু করতেছি। তুমি পিছনে তুমি কি বুঝতে পারছো অধ্যায়? তাহলে যা পড়ালাম এভরিথিং তোমাদেরকে পড়ানো হয়েছে, যেভাবে কোশ্চেন করুক আশা করি পারবা। তাহলে আমাদের এই অধ্যায়টা কমপ্লিট হয়ে গেল। ওকে, আচ্ছা আসো।
কঙ্কাল কি পরে পড়াবেন?